যেরূপ লইয়া বরাই করোরে বেইমান, জানি সেরূপ হয়তো নাই আমার। একদিন সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার, একদিন সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাইয়া বিফল সবই গেল, হায়রে বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, যেদিন সব হবে অন্ধকার। একদিন সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার, একদিন সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার।